বাধা নাই, এটা কন্ট্রাডিক্ট করার তো কোনো প্রয়োজন নাই।
আপনি ইন্ডিয়ার কথা দেখেন না, ইন্ডিয়াতে দলের প্রধান অমিত শাহ।
আপনার ইন্ডিয়াতে ইন্দিরা গান্ধী, ইন্ডিয়াতে আপনার এই তারপরে তার ছেলে,
আপনি বর্তমানে ইন্ডিয়াতে দলের প্রধান অমিত শাহ, বিজেপির প্রধান অমিত শাহ।
না এখানে তো তারা কোয়ালিশন সরকার করে আসেন, এখানে কোয়ালিশন সরকারের মধ্যে
কোয়ালিশন সরকারের জন্য না, যতদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ততদিন অমিত শাহ হচ্ছে বিজেপি প্রধান।
না না ঠিক আছে, তো অমিত শাহ তো একটা দলের প্রধান, কিন্তু নরেন্দ্র মোদী তো হচ্ছে তাদের জোটের প্রধান, তাদের জোটের প্রধানমন্ত্রী, তাদের তাদের জোটের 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 জোটের
হ্যাঁ, না না জোট, না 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 ভাই ভাই আমি আপনাকে বলি ভাই, আমার বন্ধুরা তখন একটা মেসেজ নেয় যে এখন তো ক্ষমতায় বিএনপি আসতেছে, আমি বিএনপিকেই তেলাই, আমি হারুন ভাইয়ের ভোট বা হারুন ভাই যে ভোটের আগে রাত্রেবেলা টাকা বিলাবে, ওই টাকা বিলাবে, ওইটার ব্যবস্থাটা আমি করে দেই।
এটা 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 খালেদ ভাই, না না খালেদ ভাই শুনেন, খালেদ ভাই এটা শুধু প্রশাসনের নাই, এটা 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 শুধু প্রশাসনের নাই, না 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 এটা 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 এটার সাথে আমি আপনার সাথে দ্বিমত করবো, এই কারণে দ্বিমত করবো যে আমরা রাষ্ট্র পরিচালনা যে আমাদের অভিজ্ঞতা, আপনি যদি আমাকে এখানে আমি খারাপ বলবো না যে ধরেই নিচ্ছি যে বিএনপি আগামী দিনে একটা মেজরিটি নিয়ে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে এটা মেজরিটি নিয়ে ক্ষমতায় যাবে, তাহলে ক্ষমতায় গেলে রাষ্ট্রটা যেন অতীতের মতো, যে অতীতের কথাগুলো বলছেন 2001 থেকে 2006 বা আপনার বিভিন্ন সময় আওয়ামী লীগের দুঃশাসনের সময় এই পর্যায়ে পরিস্থিতি আমাদের তো অভিজ্ঞতা হয়েছে, বিচারক নিয়োগ বলেন, প্রশাসনিক বিভিন্ন জায়গায় নিয়োগ বলেন, এই সমস্ত জায়গায় যে সমস্ত কর্মকাণ্ডগুলো করছে সেই অভিজ্ঞতার আলোকিত সংস্কার কার্যক্রমগুলো আমরা হাতে নিচ্ছি যেন আগামী দিনে এই জায়গাটাকে দেশকে না নিয়ে যেতে হয়।
এই মেসেজটা তো দেওয়া হচ্ছে। আলী রিয়াজ স্যারের অভিজ্ঞতা নাই, সেই জন্য উনি সবগুলি দলের একরকম দেখতে পারতেছে না, বিএনপি কে ওনার বড় ভাই মনে হতেছে। আদিব ঠিক? হুম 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 ওকে।
সেই ক্ষেত্রে বিএনপির অভিজ্ঞতার আলোকে আমি মনে করি বিএনপি যেহেতু রাষ্ট্র পরিচালনা জন্মলগ্ন থেকে তার যে অভিজ্ঞতা, তার যে আপনার বিচক্ষণতা রয়েছে, সেই জায়গাগুলো তো আপনার বিএনপি জায়গা থেকে বলবেই।
হুম
সেই জায়গা থেকে আপনি অন্য দলের সাথে যদি আপনি বিএনপিকে একই পাল্লায় দাঁড় করাতে চান, হবে না খালেদ ভাই, এটার ক্ষেত্রেই পার্থক্য।
না, ভোটের আগে পর্যন্ত না। আমার কাছে মনে হয়, আমার কাছে হারুন মনে হয়, হারুন ভাই, আমার কাছে মনে হয় যে, আমার কাছে মনে হয় যে হারুন ভাই, আমাদের আলী রিয়াজ স্যারের অভিজ্ঞতা কম, সেই জন্য উনি একই পাল্লায় দাঁড় করাতে পারেন না।
তো এখানে এখানে না, আমি আলী রিয়াজের অভিজ্ঞতা কম বলবো না, যেন আবিদ যেমন কথা বলবো, ধরেন যে এখন আমাদের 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 এখন নির্বাচনই হয়নি, আমি নির্বাচনই হয়নি।
না না, ওনার যদি অভিজ্ঞতা থাকতো উনি সবাইকে একই পাল্লায় দাঁড় করাইতেন। উনার অভিজ্ঞতা থাকলে উনি সবাই একই পাল্লায় দাঁড় করাইতেন।
আপনার নির্বাচন এখন সবচেয়ে জাতির যেটা বড় প্রয়োজন, যে ক্রাইসিসের মধ্যে আমরা আছি, এই ক্রাইসিস থেকে উত্তরণের সবচেয়ে একটা বড় প্রয়োজন একটা অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচন। এবং এই নিরপেক্ষ নির্বাচনের মধ্যে যদি আপনার কোনো ধরনের প্রশাসনিক, যেটা নির্বাচন আমি 30 বছর থেকে জাতীয় সংসদ নির্বাচন করে আসছি, নির্বাচনের মধ্যে যদি কোনো টায়ারের কোনো সরকারি প্রতিষ্ঠানগুলোর আপনার সেনাবাহিনীর জায়গা থেকে হোক, প্রশাসনের জায়গা থেকে হোক, আপনার আইন প্রক্রিয়া সংস্থার জায়গা থেকে হোক, যদি কোনো ধরনের অনিয়ম পরিলক্ষিত, তাহলে কিন্তু দেশের সর্বনাশ হবে।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, হুম,
এই বিষয়টি আমি মনে করি সর্বপ্রথম।
অ্যাবসলিউটলি। হারুন ভাই, হারুন ভাই, এটা আপনার চেয়ে বেশি আর কে জানে হারুন ভাই। আমি শুধু বলতে চাইছিলাম, যদি আপনারা রাজনৈতিক ঐক্যমত্য কমিশন যদি বিএনপি নির্বাচনের আগে বিএনপিকে আলাদা এবং সবচেয়ে বড় দল হিসেবে বিবেচনা করে, এইটার খারাপ দিক হলো প্রশাসনে এটার মাধ্যমে একটা মেসেজ যায়। ভাই, আমার বন্ধুরা তখন একটা মেসেজ নেয় যে এখন তো ক্ষমতায় বিএনপি আসতেছে, আমি বিএনপিকেই তেলাই, আমি হারুন ভাইয়ের ভোট বা হারুন ভাই যে ভোটের আগে রাত্রেবেলা টাকা বিলাবে, ওই টাকা বিলাবে, ওইটার ব্যবস্থাটা আমি করে দেই।
এটা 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 খালেদ ভাই, না না খালেদ ভাই শুনেন, খালেদ ভাই এটা শুধু প্রশাসনের নাই, এটা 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 শুধু প্রশাসনের নাই, না না না, এটা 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 পৃথিবীর কোন দেশে, কয়টি দেশে আছে যে প্রধানমন্ত্রী থাকলে দলের প্রধান থাকতে পারবে না?
এই মেসেজটা তো দেওয়া হচ্ছে। আলী রিয়াজ স্যারের অভিজ্ঞতা নাই, সেই জন্য উনি সবগুলি দলের একরকম দেখতে পারতেছে না, বিএনপি কে ওনার বড় ভাই মনে হতেছে। আদিব ঠিক?
এটা ভারতে আছে না পাকিস্তানে আছে না পৃথিবীর যেসব দেশে গণতান্ত্রিক চর্চা।
না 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 না, ধরেন কোথাও নাই, আমি বলি ধরেন এই পৃথিবীতে কোথাও নাই, বাংলাদেশে থাকতে কি অসুবিধা?
খালেদ ভাই, ব্যাপার হচ্ছে যে সংসদ, না না, বাংলাদেশে কেন করবেন? সংসদ নেতা প্রধানমন্ত্রী হন, সংসদ নেতা কারা নির্বাচিত করে? সে দলের প্রধান হতে পারে, নাও পারে।
না না, সংসদ নেতা প্রধানমন্ত্রী না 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 না, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হইতে পারবে না, দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, না দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবে না, সংসদ নেতা প্রধানমন্ত্রী হন, সংসদ নেতা প্রধানমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, হ্যাঁ, কিন্তু দলীয় নেতা হইেন না, দলীয় নেতা হইেন না।
সংসদ নেতা, সংসদ, আমি প্রধানমন্ত্রীর কথা প্রথমে বলছি, সংসদ নেতা কে হয়? সংসদ নেতা হয়, সংসদ নেতা হয় আপনার সংসদের সংসদের প্রধানমন্ত্রী হন। তাহলে সংসদ নেতা যদি দলের প্রধান হন, সংসদ নেতা যদি দলের প্রধান হন, তাহলে তো সেক্ষেত্রে তার প্রধানমন্ত্রী হতে বাধা নাই।
আপনি ইন্ডিয়ার কথা দেখেন না, ইন্ডিয়াতে দলের প্রধান অমিত শাহ।
এইটা কন্ট্রাডিক্ট করার তো কোনো প্রয়োজন নাই। আপনার ইন্ডিয়াতে ইন্দিরা গান্ধী, ইন্ডিয়াতে আপনার এই তারপরে তার ছেলে।
আপনি বর্তমানে ইন্ডিয়াতে দলের প্রধান অমিত শাহ, বিজেপির প্রধান অমিত শাহ।
না, এখানে তো তারা কোয়ালিশন সরকার করে আসেন।
কোয়ালিশন সরকারের জন্য না, যতদিন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী ততদিন অমিত শাহ হচ্ছে বিজেপি প্রধান।
এখানে কোয়ালিশন সরকারের মধ্যে না না ঠিক আছে, তো অমিত শাহ তো একটা দলের প্রধান, কিন্তু নরেন্দ্র মোদী তো হচ্ছে তাদের জোটের প্রধান, তাদের জোটের প্রধানমন্ত্রী, তাদের জোটের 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 সংসদের নেতা।
হ্যাঁ, না না জোট, না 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 ভাই ভাই, আমি আপনাকে বলি, আমি বলি, এই ইংল্যান্ড আছে না, ইংল্যান্ডের মধ্যে হচ্ছে যে লেবারের মিনিস্টার যখন মানে দলের মানে সংসদ নেতা হন, তখন ডিফেক্টো দলের প্রধান হয়ে যায় হচ্ছে উপপ্রধানমন্ত্রী, বুঝছেন? মানে তিনি আর দলের কার্যক্রমে অংশগ্রহণ করেন না।
পৃথিবীর, না খালেদ ভাই, আমি পৃথিবীর আপনার বিভিন্ন দেশে, আপনি ফ্রান্সের কথা চিন্তা করেন, ইরানের কথা চিন্তা করেন, ব্রিটেনের কথা চিন্তা করেন, আমেরিকার কথা চিন্তা করেন, ভারতের কথা চিন্তা করেন, এক একটা দেশে যে গণতান্ত্রিক প্র্যাকটিস, আপনি এটা প্রস্তাব করছেন, করতে পারেন, কিন্তু এখন এটা না হলে আপনার সব ধ্বংস হয়ে গেল, এটা হলেই সব সমাধান হয়ে যাবে, এই দায় দায়িত্ব আমরা কেউ নিতে পারবো?
জি না, কিন্তু আমার কাছে মনে হয় কি, আমার কাছে মনে কি হারুন ভাই, আপনি ভেটারেন পার্লামেন্টেরিয়ান, আপনি আমার মনে হয় যে আপনি ভেটারেন পার্লামেন্টেরিয়ান, আপনারাও ভালো জানবেন।
কিন্তু আমি মনে করি না, আমি মনে করি এইটা কোনো ইস্যু, এইটা কোনো ইস্যু হতে পারে না।
ধরেন টেকনিক্যালি আমি ধরে নিলাম যে তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রধানমন্ত্রী হইলেন, তিনি বিএনপির প্রধান না থাকলে আমার কাছে ভালোই লাগবে। ধরেন বিএনপির প্রধান আপনি হইলেন, বিএনপির প্রধান আপনি হইলেন, এটা আমার ভালোই লাগবে, খারাপ লাগবে না।
না, সেটা সেটা না, সেটা সেটা হতে পারে আপনার, সেটা ভবিষ্যতে সেটা যেহেতু আলোচনা হচ্ছে সেটা হতে পারে, সেটা হতে পারে।
প্রধানমন্ত্রী একজন, দল আর সরকার আলাদা।
বাংলাদেশের 50 বছর ইতিহাসে শেখ মুজিবুর দলের প্রধান ছিল, সেই সংসদের নেতা ছিল, সেই বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল।
খারাপ হয়েছিল কাজটা, খারাপ হয়েছিল কাজটা।
হ্যাঁ, তো যাই হোক, এটা আপনার এরশাদও তাই, এরশাদও তাই, জিয়াউর রহমানও তাই, শেখ হাসিনা তাই, বেগম খালেদা জিয়া তাই।
উদাহরণগুলি ভালো না ভাই।
এখন বিষয় না ভালো আর মন্দ, যার জন্য তো আমরা সংস্কারের দিকে আগাচ্ছি।
জি জি,
সংস্কারের জন্য তো আমরা যে কারণেই তো আমরা অনেক জায়গায় অনেক ছাড় দিয়ে অনেক জায়গায় অগ্রসর হয়েছি। আপনি যদি রাতারাতি মনে করেন যে আমরা মার্কিন যুক্তরাষ্ট্র হয়ে যাবো, আমরা রাতারাতি ব্রিটেন হয়ে যাবো, রাতারাতি আমরা উন্নত গণতান্ত্রিক বিশ্ব, 54 বছরে আমাদের না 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 54 বছরে খালেদ ভাই, খালেদ আপনি ভালো জানেন, 54 বছরে আমরা এখন তো একটা পক্ষ, আমি আপনাকে বলছি, আমরা বিজয় পক্ষ, আমরা মিলিত হচ্ছি, পরাজিত পক্ষ নাই।
54 বছর হারুন ভাই, 54 বছর হয়েছে হারুন ভাই। আপনি বড় জোর আর 50 বছর বাঁচবেন, আর তো 54 বছর বাঁচবেন না হারুন ভাই।